আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকের সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। শিরোনাম প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করি, দেখি কি আছে। অপেক্ষা করুন, মূল্যস্ফীতি কমবে ছয় মাস পর, অথচ ছয় মাস ধরে মূল্যস্ফীতি নয় শতাংশের উপরে, সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রীর ঘোষণা। ব্যয় আরও বাড়বে, জীবন কঠিন হবে মধ্যবিত্তের। তাদের কি হবে? তাদের তো টাকা পয়সার অভাব নেই, কোটি কোটি টাকা আছে। খেলাপি ঋণ মোটা তাজাকরণ কর্মসূচি সাফল্যে অভিনন্দন। অভিমত দিয়েছে কয়েকজন, দেখি বাজেট যৌক্তিক ও বাস্তবোচিত, আর খেলাপিদের ধরতে পদক্ষেপ নেই। বাজেটের পদক্ষেপে মূল্যস্ফীতি কমবে না, বাজেট উত্তর ব্রিফিংয়ে সিপিডি। শপথের আগে মোদির কণ্ঠে জোট বন্ধনা। জোট বন্ধনা ছাড়া তার উপায় নাই, যেহেতু সে একা সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ফলে জোট বন্ধনা তো থাকবেই। এছাড়া শুধুই একটা অঘটন নাকি নতুন যুগের সূচনা, উৎপল ভদ্রর কলাম। মানব জমিনের সংবাদ শিরোনাম, মানবতা ব্যবসা, পরেন আড়াই কোটি টাকার ঘড়ি। সংসদ সদস্য চাইলে তাদের মামলা নিষ্পত্তি করতে পারে। ক্যান্সার চিকিৎসার লিনিয়ার এক্সিলেটর তৈরিতে ইরান বিশ্বের চতুর্থ দেশ। আমাদের দেশে এইসব নিয়ে কোনো কাজ নেই, এগুলো আমাদের দেশে চলে দুর্নীতি নিয়ে কাজ। টি টোয়েন্টি বিশ্বকাপ টস জিতে ফিল্ডিং করবে বাংলাদেশ। মূল্যস্ফীতি আরও ছয় মাস সময় চাইলেন অর্থমন্ত্রী। মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসন উৎসাহিত করতে শক্তিশালী সহযোগিতায় একমত যুক্তরাষ্ট্র ইইউ। রাত নয়টার পর চাঁদ দেখার ঘোষণা, কালো টাকার বাজেট। ইনকিলাবের সংবাদ শিরোনাম, প্রস্তাবিত বাজেট নিয়ে সিপিডির মূল্যায়ন, উচ্চবিলাসী অবাস্তব বাজেট। মাছ ধরতে গেলে তো আধার দিতে হয় মাননীয় প্রধানমন্ত্রী। কালো টাকা সাদার সুযোগ প্রসঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর হচ্ছে মন্তব্য। ব্যবসায়ীদের দাবিতে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হয়েছে এনবিআর চেয়ারম্যান। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী, সংকোচন নীতিতে কমবে মূল্যস্ফীতি। ওবায়দুল হচ্ছে গিয়ে কাদেরের বাজেট নিয়ে বিএনপির বক্তব্যের প্রতিক্রিয়া দেবেন আজ। ওবায়দুল কাদেরের বাজেট নিয়ে বিএনপির বক্তব্যের প্রতিক্রিয়া দেবেন আজ। আজ নেপালে গ্রেপ্তার সিয়াম কলকাতায়, পচনধরা গোস্তে মিলবে না ডিএনএ। জিলহজ মাসের দশ দিন সর্বোত্তম দিন, জুম্মা জুম্মার পূর্ব খুতবায় পূর্ব বয়ান।
জিতেও হেরে গেলেন নরেন্দ্র মোদী, এটা কালো টাকা সাদা করার বাজেট, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য। পাকিস্তানকে হারিয়ে যুক্তরাষ্ট্রের চমক, যুক্তরাষ্ট্রে এবার অঘটন ঘটিয়েও দিতে পারে। গভর্নরকে বয়কট সাংবাদিকদের। রাম মন্দির মন্দিরেও আসন জুটল না বিজেপির, মানে রাম মন্দিরেও রাম মন্দিরেও আসন জোটে নাই বিজেপির। তারপরে তার দিন আস্তে আস্তে শেষ হয়ে আসছে। ঈদুল আজহা সতেরোই জুন। মার্কিন অস্ত্র দিয়ে গাজায় জাতিসংঘের স্কুলে হামলা। ব্যবসায়ীদের উপর আরো বেশি করের বোঝা চাপানো হচ্ছে এনবিআর, সরি এমসিসিআই এমসিসিআই ব্যবসায়ীদের উপর আরো বেশি করের বোঝা চাপানো হচ্ছে এফ এমসিসিআই এমসিসিআই এর মন্তব্য এটা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, মূল্যস্ফীতি কমাতে সংকোচন নীতি, শুল্ক করের চাপে মধ্যবিত্তের ব্যয় বাড়বে। মধ্যবিত্ত তো সারা জীবনই কষ্টে আছে, সংকট সমাধানে কোনো বিশেষ উদ্যোগ নেই। সিপিডির মূল্যায়ন, স্বল্প মেয়াদে মানুষের কষ্ট লাঘব হবে না, মূল্যস্ফীতি জীবনযাত্রার ব্যয় হ্রাসে ভূমিকা রাখবে, রিজার্ভের চেয়ে বেশি দরকার মানুষের চাহিদা পূরণ। এবারই প্রথম মোদির শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শেখ হাসিনা। সমকালের সংবাদ শিরোনাম, ডিসেম্বরের মধ্যে কমে আসবে মূল্যস্ফীতি, বেনজিরের কালো টাকা সাদা করার সুযোগ নেই, অবৈধ অর্থ ব্যাংকে আনতে কালো টাকা সাদা করার সুযোগ সাদার সুযোগ জেনেভা ক্যাম্পে লাইন ধরে মাদক বেচা কেনা কেনা বেচা করে, জেনেভা ক্যাম্পে লাইন ধরে মাদক কেনা বেচা করে সেই একটা ইয়ে আসছে। বয়কটের হুমকিতে নীরব গভর্নর। বাজেট মূল্যস্ফীতিকে উস্কে দিতে পারে। যুগান্তর যুগান্তরের সংবাদ শিরোনাম, সংকট উত্তরণে পদক্ষেপ নিতে বাজেট ব্যর্থ সিপিডির মূল্যায়ন, দেরিতে রিটার্ন জমার জরিমানা কমেছে, কালো টাকা সাদার সাফাই মূল্যস্ফীতি কমবে এ বছর শেষে অর্থমন্ত্রী। এক মাসের ব্যবধানে বৃদ্ধি দুই থেকে চার শতাংশ। ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা বাবু আটক। মাছ ধরতে আধার দিতে হয়, মাননীয় প্রধানমন্ত্রী বাজেট কালো টাকার প্রসঙ্গে বললেন। কালবেলার সংবাদ শিরোনাম, একশো আশি বিঘা জমিতে বেনজির ও স্বাস্থ্যের মিঠুর দুই খামার। একশো আশি বিঘা জমিতে বেনজির ও স্বাস্থ্যের মিঠুর দুই খামার, মূল্যস্ফীতি আরও উস্কে দেবে বাজেটে বাজেট সুবিবেচিত ভারসাম্যের।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, সরকার ব্যাংক থেকে বেশি ঋণ নিলে বিনিয়োগ ব্যাহত হবে, ডক্টর আহসান এইচ মনসুর। মাছ ধরতে আধার দিতে হয়, কালো টাকা সাদার সুযোগ নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর মন্তব্য। আরও সামঞ্জস্যপূর্ণ হওয়া প্রয়োজন ছিল আর্থিক নীতি, ডক্টর আব্দুর রাজ্জাক। অর্থনীতি এত সরল হিসাব মেনে চলা চলে না, অর্থমন্ত্রী। নয়াদিগন্ত সংবাদ শিরোনাম, বাজেট প্রতিক্রিয়া, ব্যবসায়ীদের দাবিতেই কালো টাকা সাদা করার সুযোগ সাদা করার সুযোগ দুষ্ট চক্রের লালন, সিপিডির পর্যালোচনা। ব্যাংকে টাকা ব্যাংকে টাকা আনতেই কালো টাকা সাদা করবে করার সুযোগ প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুর হত্যাকারীরা সাতই মার্চ সাত জুন পালন করতে দেয়নি, ওবায়দুল কাদের। চ্যালেঞ্জিং সময় উচ্চ বিলাসী টার্গেটের গতানুগতিক বাজেট, বছর শেষে ফোকলা অর্থনীতি মুখ থুবড়ে পড়বে, এ বাজেট কালো টাকার বাজেট, ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশের প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন সংবাদ শিরোনাম সরি শিরোনামগুলা, বছর শেষে কমবে মূল্যস্ফীতি, নরেন্দ্র মোদীর শপথ, প্রধানমন্ত্রী দিল্লি যাচ্ছেন আজ, কঠিন সময় দুর্বল বাজেট, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা বড় চ্যালেঞ্জ, মাননীয় প্রধানমন্ত্রী। লোকসভায় নির্বাচিত দুইশো একান্ন জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা, ব্যবসায়ীদের উপর চাপানো হচ্ছে করের বোঝা। দৈনিক করতোয়ার সংবাদ শিরোনাম, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আরও অপেক্ষা, মূল্যস্ফীতির জন্য আরও অপেক্ষা করতে হবে। সৎ করদাতারা তিরস্কার, কালো টাকার মালিকরা পুরস্কৃত। উত্তরাঞ্চলে বজ্রপাতে নিহত দশজন, খুবই দুঃখজনক ঘটনা। যশোরে দুর্বৃত্তের গুলিতে যুবলীগ কর্মী খুন, আওয়ামী লীগ নেতা আটক বাবু। এনডিএ জোটের নেতা নির্বাচিত হলেন মোদি। তবু আশায় বাদী খেলা ঘর। আজকে কিন্তু শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ বিশ্বকাপ টি টোয়েন্টি খেলা প্রথম ম্যাচ। দেশ রূপান্তর, ফাঁকিতে পুরস্কার, উস্কে তিরস্কার, উসুলে তিরস্কার। কালো টাকা সাদা করে টোপ দিয়ে মাছ ধরার মতো মাননীয় প্রধানমন্ত্রী বললেন, প্রতিশ্রুতি স্পষ্ট, পথ অস্পষ্ট। সাংবাদিকদের বর্জনে নিশ্চুপ গভর্নর, থমকে গেছেন উনি। তিস্তায় ভারত, রোহিঙ্গায় চীন। এই ছিল আজকের মতো, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, এখানে শেষ করছি। খোদা।